প্রথমেই Pratham Alor Barta পর্দায় সবাইকে জানাই স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। প্রত্যেক দিন আমি একটা করে এমন গা ছমছম করা সেই প্রতিবেদন দিই, সেটা নিয়ে আপনারা চিন্তা করবেন। হ্যাঁ, আজকে এমন একটা প্রতিবেদন দেবো, সবার বাড়িতে বৃদ্ধ বৃদ্ধারা আছেন, বাবা মারা আছেন, সেই তাদের দিকে তাকিয়ে বলছি, আজকের প্রতিবেদনের মূল জিস্ট হবে, অর্থাৎ হেডলাইন থাকবে Pratham Alor Barta প্রথম হেডলাইন থাকছে নার্সিংহোম টাকার লোভে জীবিত মানুষকে মেরে দিল নার্সিংহোম। দেখতে থাকুন আজকের প্রতিবেদনে আমি অমল চ্যাটার্জি। তাহলে আপনাদের একদম দেখাচ্ছি সেই নার্সিংহোম। আপনাদের মনে পড়ে পূর্ব বর্ধমানে এক ডাক্তার প্রসূতি মাকে সিজার করার জন্য তার দশ লক্ষ টাকার বিনিময় সেই প্রসূতি মায়ের কিডনি কেটে নিল। সেই ডাক্তার পূর্ব বর্ধমানের ডাক্তার, সে এখন জেলে। আজ আপনাদের দেখাচ্ছি সরাসরি ব্যারাকপুরে চিকিৎসার অভাবে এবং টাকার লোভে ব্যারাকপুরে এক বেসরকারি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এক বৃদ্ধ। ব্যারাকপুর ওয়ালস গেট অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর অবস্থিত সারদা মাল্টি স্পেশাল হসপিটালে চিকিৎসার অভাবে মৃত্যু হল ষাট বছরের এক বৃদ্ধের। অত্যন্ত দরিদ্র ঘর থেকে অন্তর্গত বছর ষাটের বৃদ্ধ সেই দীনেশ দাস গত পরশুদিন সন্ধ্যেবেলা হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তার একমাত্র পুত্র শ্রী কার্তিক দাস তাকে নিয়ে কোনোভাবে উপস্থিত হয় ব্যারাকপুর মহকুমা বিএন বোস হসপিটাল। ওখানে যান, কিন্তু সেখান থেকে বলে দেওয়া হয় এই রুগী চিকিৎসা বিএন বোস হসপিটালে করানো সম্ভব হবে না। তাকে সেখান থেকে পাঠানো হয় সাগর দত্ত জেনারেল হসপিটালে। সেখানে তাকে একইভাবে প্রত্যাখ্যান করা হয়, বলা হয় এই হৃদরোগের চিকিৎসা সাগর দত্ত জেনারেল হসপিটালে নেই। বাবার এই করুণ অবস্থা দেখে তার একমাত্র পুত্র শ্রী কার্তিক দাস বাধ্য হয় গত পরশু দীনেশ দাসের একমাত্র পুত্র তাকে ভর্তি করেন ব্যারাকপুর সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালে। নামটা খেয়াল রাখবেন, ব্যারাকপুরের সারদা মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেটা নার্সিং হোম। গত পরশু থেকে গতকাল সন্ধ্যা অবধি দীনেশবাবু শারীরিক অবস্থা অনেকটাই উন্নতি হয়েছিল, কিন্তু এরই মাঝে ঘটে গেল এক অকল্পনীয় ঘটনা।
গতকাল সন্ধ্যেবেলা হঠাৎ তাকে হসপিটাল কর্তৃপক্ষ তরফ থেকে দীনেশবাবুর ছেলের কাছে একটি ফোন আসে, আপনি তাড়াতাড়ি চলে আসুন, আপনার বাবার শারীরিক অবস্থা ভালো নয়। ততক্ষণে মানে শুধুমাত্র এক বেলাতে কার্তিকবাবুর প্রায় তিরিশ হাজার টাকা ধার করে দেনা করে হসপিটাল কর্তৃপক্ষকে জমা করে। তার বাবার ভর্তির জন্য ফোন পাওয়া মাত্রই এক বন্ধুকে নিয়ে ছুটে যান হসপিটালে। গিয়ে দেখেন তার বাবা রীতিমতো শ্বাসকষ্টে ভুগছেন এবং হসপিটালে কর্তৃপক্ষের কিছু স্টাফ এবং নার্স তার মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে রেখে দিয়েছে। বারবার কাকুতি মিনতি করাতে হসপিটাল কর্তৃপক্ষ কেউ কর্ণপাত করেনি। তার অনুরোধে কার্তিক বাবু বারবার জিজ্ঞেস করছিলেন, অক্সিজেন মাস্কটা কেন আপনারা খুলে দিয়েছেন? বাবার মুখ থেকে তখন সেই ওয়ার্ডের একজন ওয়ার্ড বয় এসে বিস্তারিত জানান কার্তিক বাবুকে যে আপনার বাবার জন্য তিন লক্ষ টাকা লাগবে চিকিৎসার জন্য, যতক্ষণ না পর্যন্ত আপনি সেই ফর্মে সাইন না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা কোনো পদক্ষেপ নিতে পারবো না। তাহলে দেখলেন কার্তিক বাবুর তার বাবাকে মানে ভর্তি করেছে, অত্যন্ত দরিদ্র ঘরের মানুষ, তাকে তিন লক্ষ টাকা আগে জমা দিতে হবে, তবেই অক্সিজেন মাস্ক লাগাবে তার বাবার মুখে, যে মৃত্যু মুখে যাত্রী। দেখুন, সে তিন লক্ষ টাকার জন্যে ওই নার্সিং হোম তার অক্সিজেন মাস্ক খুলে নিল এবং তাকে হত্যা করল। তাহলে আজকের হেডলাইন থাকলো এটাই যে নার্সিং হোম একজন জীবন্ত মানুষকে টাকার লোভে হত্যা করলো। আমরা ব্যারাকপুর কমিশনারেটকে আমরা অনুরোধ করব সেই নার্সিং হোমটাকে যেন বন্ধ করে দেয়, এমন শাস্তি দেয় যে অন্যান্য নার্সিং হোমগুলো যেন শিক্ষা পায়। দেখতে থাকুন সেই জায়গায়। আর কৌস্তভ বাগচি আপ মানে অ্যাডভোকেট, সেই কৌস্তভ দা সেখানে গেছিলেন। আর আপনারা দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য দেখুন সরাসরি আমাদের পর্দায়। এইবার আপনাদের আমি আসছি মেন জায়গায়। আচ্ছা, পরিযায়ী শ্রমিকরা কি কাজ করতে পারবে না? আমার প্রশ্ন এটা, আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার প্রশ্ন সরকারের কাছে, যে পরিযায়ী শ্রমিকরা কি বাইরে গিয়ে কাজ করতে পারবে না? এইবার আমি কেন এই কথাটা বললাম, আমি আসছি। আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, আধার কার্ড দেখানো সত্ত্বেও বাংলাদেশের সন্দেহে উড়িষ্যায় আটকে রাখার অভিযোগ বাংলার পরিযায়ী শ্রমিকদের। কেউ গিয়েছিল মার্বলের কাজে, কেউ গিয়েছিল রাজমিস্ত্রি, কেউ আবার কাঠের কাজে। রাজ্যের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ থেকে প্রায় আশি জনের বেশি মুসলিম পরিযায়ী শ্রমিককে, বাংলাদেশি শ্রমিককে উড়িষ্যা রাজ্যে পারাদ্বীপ থানার পুলিশ একটি গোপন জায়গায় বিরাশি জন মুসলিম পরিযায়ী শ্রমিককে তিন দিন ধরে আটকে রেখেছে। ঠিক মতন খেতে দিচ্ছে না, ঠিক মতন ঘুমোতে দিচ্ছে না, ঠিক মতন পোশাক পরতে দিচ্ছে না। মুহূর্তে মুহূর্তে উড়িষ্যা পুলিশ হুমকি দিয়ে যাচ্ছে। তাই আটকে থাকা বিরাশি জন শ্রমিক প্রতি মুহূর্তে আতঙ্কে আছেন। তাদের আর্জি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তারা যেন উদ্ধার করে নিয়ে যায়, মুখ্যমন্ত্রী যেন তাদেরকে উদ্ধার করে। কি অবস্থা দেখো, তারা পরিযায়ী শ্রমিক, কেউ এসছে পূর্ব মেদিনীপুর, কেউ এসছে পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন জেলা থেকে উড়িষ্যায় গেছে কাজ করতে। আর যেহেতু সেই বাংলায় কথা বলছে, মুসলিম বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে আটকে রেখে দিয়েছে বিরাশি জনকে। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, তাদের কথা তুলে এনেছে। তারা লাইভ করছে, বাঁচার জন্য লাইভ করছে যে আমাদের বাঁচান। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করছে, প্রার্থনা করছে, আমাদেরকে বাঁচান, আমাদেরকে আটকে রেখেছে উড়িষ্যা পুলিশ। সরাসরি সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়। এবার আসছি দেখুন, অবাক করা কাণ্ড, অবাক হয়ে যাবেন। হ্যাঁ, তৃণমূলের নেতা বা নেত্রী তারা কি ভেবেছে এ রাজ্যে? আমি আসবো সেই জায়গায়। হুগলি জেলার তারকেশ্বরের ঘটনা, আমি আসছি মূল জায়গায়। একবিংশ শতকের মধ্যযুগীয় বর্বরতা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নিধানে এক ঘরে বারোটি পরিবার, ষাট জনের সদস্য। দুষ্কৃতীদের নিধানে বিগত দশ পনেরো দিন ধরে মিলছে না মুদিখানা, দুধ, সবজি, মাছ, এমনকি বন্ধ বন্ধ শিশুদের পড়াশোনা। প্রশাসনের দ্বারস্থ হয়, মেলেনি কোনো ফল, সব যেন নিঃস্ব। স্থানীয় প্রশাসন অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন তারকেশ্বরের তেঘরি গ্রামের হালদার পরিবারের সদস্যরা। সুস্থ স্বাভাবিক সাধারণ জীবনযাপনের জন্য ছুটছেন প্রশাসনের দ্বারে দ্বারে, কিন্তু নিষ্ফল শূন্য। কেউ শুনছে না তাদের কথা। সামাজিকভাবে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে এক এক করে রাখা হয়েছে তারকেশ্বরের তেঘরি এলাকায় হালদারদের পুরো পরিবারকে। হালদারের বংশের বারোটি পরিবারের শিশু, বৃদ্ধ, মহিলা, পুরুষ মিলিয়ে মোট সদস্য সংখ্যা ষাট জনের ওপর। কার নিধানে এই নিধান হয়েছে? ভয়কে মুখ খুলতে চাইছে না। মুদিখানা দোকান তাদের মাল দিচ্ছে না, দুধওয়ালা তাদেরকে দুধ দিচ্ছে না, মাছ কিনতে গেলে মাছওয়ালা তাদেরকে মাছ দিচ্ছে না।
তৃণমূল কর্মীরা তাদের এক ঘরে করে দিয়েছে। সেই তারকেশ্বরে তেঘরি যে পুজো হয়, মেন হচ্ছে পুজোকে সমস্যা নিয়ে। এই পুজোকে সমস্যা নিয়ে এর আগেও আপনাদের আমাদের চ্যানেল থেকে আমরা দেখিয়েছিলাম তারকেশ্বরের তেঘরির সেই কালী পুজো। আসছে সরাসরি শুনুন সেখানকার লোকেরা কি বলছে, বয়স্ক লোকেরা কি বলছে, আর সেখানকার নেত্রী কি বলছে আমাদের পর্দায় সরাসরি দেখুন। অদ্ভুত ব্যাপার হলো, অদ্ভুত কাণ্ড, অদ্ভুত আজব ব্যাপার। নিজের বিধানসভা কেন্দ্রে কালো পতাকা ও গো ব্যাক স্লোগান শুনলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পূর্ব বর্ধমান জেলায় মন্তেশ্বর বিধানসভার নিজের কেন্দ্রের কালো পতাকা ও গো ব্যাক স্লোগান শুনলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরীর অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের অঙ্গুলি হেলনে পুলিশের সামনে গুন্ডা বাহিনী তাকে কালো পতাকা দেখায়, তার দিকে তেড়ে আসে। তার আরো অভিযোগ, পুলিশ চুপচাপ দাঁড়িয়েছিল, পুলিশ ইচ্ছা করলে তাদেরকে সরিয়ে দিতে পারত, পুলিশ তা করেনি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানে মন্তেশ্বরের মালডাঙ্গা এলাকায়। আজকে সকাল দশটা নাগাদ সেখানে পৌঁছলে প্রচুর মানুষ সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কালো পতাকা দেখায় এবং গো ব্যাক স্লোগান দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে প্রবল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আর আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আর শুধু তাই নয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলল আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শোনাও। এই মুহূর্তে একদম চাঞ্চল্যকর খবর, একদম ব্রেকিং খবর এই মুহূর্তে আপনাদের দিচ্ছি। সালারে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিলেন এক বয়স পঁচিশের যুবক। ঘটনাটি ঘটে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। আজকে দুপুরবেলায় ঘটনাটি ঘটে কাটোয়া আজিমগঞ্জ শাখার মাধাইপুর ও সালার স্টেশনের মাঝামাঝি এলাকায়। পরে সেখানে রেল পুলিশ পৌঁছে যুবককে উদ্ধার করে। গুরুতর জখম যুবকের নাম সাদ্দাম শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দারা মির্কিপাড়া এলাকায়। রেল পুলিশ সূত্রে জানা গেছে, এই দিন দুপুরে ওই রেল লাইন দিয়ে ডাউন জঙ্গিপুর এক্সপ্রেস আসছিল। সেই সময় ট্রেনের সামনে ঝাঁপ দেয় ওই যুবক, তাতে তার হাঁটুর উপর দিয়ে ডান পা কাটা পড়ে। পরে তাকে উদ্ধার করে সালার গ্রামের হাসপাতালে নিয়ে গেলে আসায় কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর আশঙ্কাজনক অবস্থার কারণে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা। স্থানীয় সূত্রে জানা যায়, সালার রেল স্টেশন এলাকাতে যুবকের ফলের ব্যবসা রয়েছে, কিন্তু এই দিন দুপুরে তাকে কিছুটা হতাশ দেখাচ্ছিল।
প্রতিবেশী ব্যবসায়ীরা হতাশ, কারণ জানতে চাইলে তিনি তা বলতে চাননি। রেল স্টেশন স্টেশন সংলগ্ন এলাকায় এক চা বিক্রেতা বলেন, এই দিন দুপুরে আমার দোকানে মুখ ভারী করে চা খাচ্ছিল যুবক। আমি ওকে বলি, তোমার মুখ ভারী কেন? সে বলে, আমার মরা ছাড়া উপায় নেই। মানুষের যখন খুব দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ নানান দিক দিয়ে সে তখন পাগল হয়ে যায়। হাতের সামনে যা পায়, নয় চলন্ত ট্রেন, নয় গঙ্গা, যে কোনো দিক। এবার ময়না তদন্ত তার চলছে। কেন, কিভাবে সে ঝাঁপ দিল, সরাসরি দেখুন। আর আমাদের প্রতিনিধি সেখানে ছিল, তারা কি বলল, এলাকার লোক কি বলল, সরাসরি শুনুন আমাদের পর্দায়।